আসলে কি জানিস, তোদের মতো নির্লজ্জ মানুষদেরকে আমার কিছু বলতেও লজ্জা করে। এক তো কালসাপ হয়ে আমার সংসারে ঢুকেছিস, আবার বড় বড় কথা বলছিস। তোর কি লজ্জা বলতে কিছু নেই? তোর জায়গা যদি আমি হতাম না, তাহলে গলায় কলসি বেঁধে নদীতে নেমে পড়তাম। যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি মুখের দেখেছোটা কি শুনি? আমার মুখ তো মাত্র শুরু হলো। তুমি কতক্ষণ বলতে পারো আর আমি কতক্ষণ বলতে পারি সেটাই দেখা যাবে। আমার তো ভাবলাম লজ্জাই নেই, তোমার কি নেই? এক তো আমার স্বামীর খাচ্ছ পড়ছো, তাও আবার বড় বড় কথা বলছো। তুমি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকো তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাও, তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমার স্বামীর প্রথম স্ত্রী হচ্ছে আমি, আর তুই উড়ে এসে জুড়ে বসেছিস কোথা থেকে? আমি আমার স্বামীর বড় বউ, তাই আমার অধিকার এই বাড়িতে সবসময় উপরেই থাকবে। আর তুই ছোট বউ, ছোট বউয়ের মতোই থাকবি। তুই সবার পায়ের তলানিতেই থাকবি রে। কখনোই তুই আমার জায়গাটা নিতে পারবি না, যাই করিস না কেন। সারাদিন তোর কাজ তো আমার নামে শুধু কূটনীতি রটানো, এছাড়া কি পারিস তুই বলতো? শোন, একটা তোকে কথা বলে রাখি, আমার নামে এসব মানুষের কাছে বললে না আমার কিচ্ছুটি হবে না। পাগলা কুকুর সবসময় পায়ের নিচেই কামড় দেয়। আরে বাবারে বাবা, এই দেখি কাঞ্চনগড়ের রানীমা। তোমার মতো মহিলাদের নামে কোচ্ছা রটাতে আমার বই গেছে, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই। তুমি যে মানুষের কাছে আমার নামে এসব ওসব বলো, তখন কি তোমার মনে থাকে না? নিজের বয়সের দিকে তাকাও, বুঝেছো? দুদিন পর ঠুস করে মরে যাবে। আমি এখনো অনেক ছোট তোমার থেকে, তাই বুঝে শুনে কথা বলো। আর আমার স্বামী আমার কথায় উঠেই বসে। আমি যা বলবো আমার স্বামী তাই তাই করবে। তোমার কথায় আমার স্বামী কোনোদিন চলেনি আর চলবেও না ভবিষ্যতে। নিজের চরকায় তেল দাও, মানুষের চরকায় তেল আর কত দেবে শুনি? কি তুই আমায় বুড়ি বললি? তোর এত বড় স্পর্ধা! আজ আসুক উনি, আজ আসুক। সারাটা দিন রাজ্যের যত কাজ আছে সবকিছু করে তোর আবার কথা শুনতে হয়। তোর এত বড় সাহস হয়ে গেছে, দিনে তিনবার করে খাবার গিলিস, আবার আমার সাথে ঝগড়া করিস। তুই কোন রাজার ঘরের মেয়ে সেটাই আমি তোকে দেখে নেব, দেখিস। আচ্ছা শোনো, আমি রাজার ঘরের মেয়ে নই মেনে নিলাম, কিন্তু তুমিও তো কোনো রাজার মেয়ে নও, সেই তো কৃষকের বাড়ির মেয়েই হবে হয়তো। আর কিছুদিন এ বাড়িতে থেকে না তোমার ওই চোদ্দ পুরুষের নাম আমি জোগাড় করে নেব। আমার সাথে লাগতে এসো না, বুঝেছ? বাবার বাড়িতে যখন ছিলাম তখন আমাদের গ্রামে সবাই আমাকে পায়ে ধরে প্রণাম করে চলতো। যত সব ন্যাকামো এসেছে।
কই গেলে হে বড় বউ ছোট বউ, তোমাদের তো কোনো দেখাই পাচ্ছি না। তা বলি, এখনো কি আমার খাবার সময় হয়নি? সকাল গড়িয়ে বিকাল হতে চললো, আমি কাজে যাব কখন শুনি? কেউ তো আমাকে কিছু খেতে দাও নাকি? আমি কাজটা করব কি করে? সংসার চলবে কি করে? কই গেলে হে তোমরা, ছোট বউ, ছোট বউ, বড় বউ?
আরে এত চিল্লাপাল্লা করছো কেন? এই তো আমি, এই তো, এই যে দেখো, তোমার জন্য গরমা গরম মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করে এনেছি। এটাই তুমি আজ সকালে খাবে, বুঝেছো? আর অন্য কারো কোনো খাবার তুমি ছোবে না আজ। তাড়াতাড়ি খাও না, খেয়ে আমায় বলো তো কেমন হয়েছে খাবারটা। মগের মুল্লুক পেয়েছো নাকি? মগের মুল্লুক পেয়েছো তুমি? এই যে দেখো, আমি তোমার জন্য সাত সাত ধরনের তরকারি রান্না করেছি। তুমি ওই বড় বউয়ের খাবার একদম ছোবে না, আমার খাবারটাই তুমি আজ খাবে। আচ্ছা তুমি বলো তো, আমার থেকে কি বড় বউ বেশি ভালো রান্না করে নাকি? আমার খাবারটা ছেড়ে যদি ওই বড় বউয়ের খাবারটাতে তুমি মুখ দিয়েছো তো, তাহলে দেখবে আমি কিন্তু হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলবো।
তোমরা কি শুরু করেছোটা কি? আমাকে কি পাগল বানিয়ে ছাড়বে তোমরা? প্রত্যেকদিন বাড়িতে আসলে তোমরা দুজন মিলে কোনো না কোনো বাহানায় ঝগড়া লাগিয়ে রাখো সবসময়। আমি খাবার খেয়ে কাজে যেতে চাই, তোমাদের এসব কাহিনী দেখতে আমার একদম ভালো লাগছে না। আমি তোমাদের কারোরই খাবার খাবো না, আমি বাইরে থেকে খেয়ে আসবো ক্ষণ।
আমার খাবার খাবে কেন তুমি? তোমার তো ছোট বউই আছে। আমি যে সারাটা জীবন তোমার সংসারের পেছনে খাটলাম সেটা তুমি দেখলে না? কোথা থেকে একটা ভিখারির মেয়েকে ধরে এনেছো, তাকেই সব থেকে গুরুত্ব দিচ্ছ। ঠিক আছে, আমিও তোমাদেরকে ছেড়ে কথা বলবো না, আমিও দেখে নেবো আর শেষটা কোথায়।
বড় বউ, তুমি একটু বেশি ভাবছো, ওরকম কোনো ব্যাপার নয়। তোমরা দুজন সবসময় ঝগড়া করো, তাই আমি রেগে মেগে বলেছি এই কথা। আচ্ছা, তোমরা দুজন তো মিলেমিশে থাকতে পারো নাকি? মানুষের ঘরে কত শান্তি, আর তোমরা দুজন মিলে এই সংসারটাকে আগুন জ্বালিয়ে রেখেছো।
শুনেছিস আমার স্বামী কি বলেছে? যা এখন এখান থেকে, খাবারটা নিয়ে দূর হতো দেখি, তোর খাবার গিয়ে তুই খা। ভিখারির মেয়ে এসেছে খাবার নিয়ে, কত শখ বাবা গো বাবা। তুমি কাকে ভিখারির মেয়ে বলছোটা কি শুনি? তোমার অত বড় সাহস! জানো তুমি আমার বাবার সম্পর্কে তুমি কতটুকু জানো? আমার বাবা হচ্ছে নিকুঞ্জ গ্রামের বড় বিত্তশালী একজন কৃষক, তাই সাবধানে কথা বলবে। নিজের দিকে তাকাও, তোমার বাবা নাকি ফেরিওয়ালা ছিল? শোন, তোর ওই মুখের কথাগুলোর জন্যই না তোকে আমি একদম সহ্য করতে পারি না। আমার বাবা ফেরিওয়ালা ছিলেন না, বুঝেছিস? তিনি ফেরিওয়ালাদের দিয়ে কাজ করাতেন।
হায় বিধাতা, এ কি সর্বনেশে কাণ্ড! বাড়িতে এলাম খাবার খেতে, তাও আবার শান্তি নেই। ধুর, এই সংসারই আর ভালো লাগে না।
এর থেকে ভালো তো বাইরে গিয়ে কিছু খেয়ে কাজে লেগে পড়ি।
তোমার বড় বউয়ের কথা শুনেছ? তার এত বড় সাহস, আমার পরিবার নিয়ে কথা বলে সে। তুমি যদি ভালো থাকতে চাও, ওর হাতের খাবার দাবার কোনো দিনই তুমি খাবে না। ওর একটা ভালো রকম শিক্ষার ব্যবস্থা করব আমি, না হলে আমার মনে কোনোদিনও শান্তি লাগবে না।
এই শোনো, তোমরা যা ইচ্ছে তাই করতে পারো, আমাকে এসবের মধ্যে টেনো না। তোমরা দুজন তোমাদের দুজনের শত্রু, আমি এসবের মধ্যে নেই। বলেছিলাম সংসারে শান্তি বজায় রাখতে, কিন্তু দিনকে দিন তোমরা সংসারটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলছো। কি আর কাজ করব ভাই, সংসারে তো দু বউয়ের জ্বালায় থাকতেই পারি না, শুধু ঝগড়া আর ঝগড়া। এভাবে কি আর চলা যায় সংসারে বলতো তুই? ঠিকঠাক খাবার খাবার জন্য বাড়িতে পর্যন্ত যেতে পারি না, তাদের ঝগড়া আর ঝগড়া। আরে দাদা, এত যখন সমস্যা ছিল তাহলে কেন দুইটা বিয়ে করতে গেলে? এখন যন্ত্রণা ভোগ করো। না রে ভাই, কেউ কি আর ইচ্ছে করে দুটো বিয়ে করে রে? আমিও তো সে ঝামেলায় পড়ে বিয়েটা করেছিলাম, সে অনেক ঘটনা। তো বলো না দাদা, কি ঘটনা, আমি একটু শুনে রাখি। আর মহাজন এমনিতেও কাজ থেকে একটু বিরতি দিয়েছে, তাই তোমার গল্পটাই না হয় শোনা যাক। শুনবি? তাহলে শোন আমার পুরো ঘটনাটি, শুনলে তুইও বলবি যে আমি ভালো করেছি। বলে ফেলো দাদা, বলে ফেলো, যদি ছোট ভাই হিসেবে কোনো একটা সমাধান তোমায় দিতে পারি তাহলে আমার ভালো লাগবে। আমি তোমার আপন ভাই নাও হতে পারি, কিন্তু কর্মক্ষেত্রে তো আপন ভাইয়ের মতোই তোমার সঙ্গে কাজ করছি অনেক বছর যাবত। তাহলে শোন রে ভাই, তিন মাস আগে আমি পাশের গ্রামে গিয়েছিলাম কাজের উদ্দেশ্যে। তারপর এক গেরস্ত বাড়িতে আমি উঠলাম কাজের জন্য। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু গেরস্ত বাড়ির মালিকের খুবই একটা কঠিন অসুখ ধরা পড়ল। এরপর বাবা রঘু, তুমি তো জানোই বাবা, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়েটার তিন কুলে কেউই নেই। আমার এই কঠিন অসুস্থতার মাঝে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমার মেয়েটা পুরো একা হয়ে যাবে, কেউ থাকবে না তাকে দেখার। মালিক, আপনার কিছুই হবে না, আপনি কোনো চিন্তা করবেন না। আমি ডাক্তার মশাইকে খবর পাঠিয়েছি, খুবই তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে।
এইসব তুমি কি বলছো বাবা? এরকম বলো না, আমি তোমাকে ছাড়া থাকবো কি করে বলো? তোমাকে ছাড়া আমি বাঁচবো না বাবা, এরকম কথা বলো না তুমি কোনোদিন। আমাকে জন্ম দিতে গিয়ে মা মারা গিয়েছিল, এখন আবার তুমি বাবা, তুমি তো আমার মা বাবা দুজনেই ছিলে।
চিন্তা করিস না মা, রঘু আছে, রঘুই তোর সকল দেখাশোনা করবে। আমি রঘুর হাতে তোকে তুলে দিয়ে গেলাম। আমার পুরো সম্পত্তি তোর নামে করে গেলাম মা, তুই যদি চাস রঘুর নামে লিখে দিতে পারিস।
না না বাবা, আমার কোনো সম্পত্তি চাই না, তুমি শুধু আমার পাশে থাকো বাবা।
কিন্তু মালিক, আমার যে ঘরে।
বাবা, আমাকে ছেড়ে কেন তুমি চলে গেলে বাবা? আমি এখন কি নিয়ে থাকবো বাবা? তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে?
আমার শেষ কথাটি শোনার আগে মালিক মারা গেল। আমার শেষ কথাটি তাকে বলতে পারলাম না যে আমার ঘরে আরেকটা বউ আছে। আমি কি করতাম ভাই তুই বল, আমার হাতে আর কিছু করারই ছিল না। কি আর করবে দাদা, যা করার তা তো করে ফেলেছো, যা হবার তা তো হয়ে গেছে। আর এখানে তোমার কোনো ভুল দেখছি না আমি। তবে তাদের বোঝাতে হবে দাদা যে তোমাদেরকে মিলেমিশে চলতে হবে সব সময়। এই কথাটা যদি তুমি বোঝাতে পারো তাহলে সবকিছুই ঠিক হয়ে যাবে। সেটাই তো রে ভাই, সেটাই। আমি সেটাই তাদের বোঝাতে পারি না। আমার বড় বউটারও তিন কোলে কেউ নেই, ছোট বউটারও তিন কোলে কেউ নেই, তা দুজনকে কিভাবে বের করে দেই বল? একটা কথা বলি দাদা, তোমার সংসার, তোমার বউদের ব্যাপারে তুমি সব থেকে ভালো বোঝো, তাই তোমাকে বুদ্ধি করে কিছু একটা করতে হবে। এই যে দেখো, সময়ও শেষ, আমাদেরকে আবার কাজে লেগে পড়তে হবে। চলো দাদা চলো।
তোমার বড় বউ আজকে কি করেছে জানো? আমার নামে অপর বাড়িতে বদনাম রটিয়েছে যে আমি নাকি উড়ে এসে জুড়ে বসেছি। মানুষজন আমাকে দেখলে হাসাহাসি করছে আর ছিচি দিচ্ছে। এটা কিন্তু তোমার বড় বউর খুব অন্যায় কাজ। আমি কিন্তু তোমায় বারবার বলছি, ওকে এখনো সময় আছে, বোঝাও বোঝাও। আর শোনো, তোমায় একটা কথা বলি, এই বাড়িতে আর নয়, তোমাকে নিয়ে আমি বাবার বাড়িতে চলে যাব। সেখানে আমার পুরো বাড়ি ঘর সম্পত্তি পড়ে আছে। আমরা সারা জীবন বসে খেলেও না ওখান থেকে সম্পত্তি একটু ফোরাবে না। বাবার সকল জমি জমা তুমি দেখাশোনা করবে, সেটাই সব থেকে ভালো হবে।
এটা আমার বাবার বাড়ি, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। তুমি গেলে চলে যাও। আর বিধাতা আমাকে হাত পা সবকিছু দিয়েছে, আমার কাজ করার ক্ষমতা আছে, আমি বসে খাবো কেন? আমি এখানেই থাকবো, এই বাড়িতেই থাকবো সারা জীবন।
তুমি কি বাড়িতে থাকবে নাকি বড় বউয়ের টানের জন্য এখানে রয়েছো, সেটা তো আমি ভালো মতোই জানি। ওই বড় বউ যে এত বদমাশ সেটা আমি আগেই জানতাম না। এত বদমাশ মহিলা আমি জীবনেও দেখিনি। শোনো, তুমি ওর সাথে আজ থেকে কোনো কথা বলবে না, বুঝেছো?
এই সংসারে থাকলে তো আমি কথা বলবো। এই সংসার থেকে সারা জীবনের মতো মুক্তি চাইছি আমি। আজকে যেদিকে ইচ্ছে আমি সেদিকে চলে যাচ্ছি, কোনোদিন আর এই বাড়িতে ফিরবো না। তোমরা দুজন এখানে থাকো আর ঝগড়া করো।
ঘুমানোর সময় ঝগড়া, ঘুম থেকে উঠে ঝগড়া, খাবার খাওয়ার সময় ঝগড়া, সব সময় শুধু ঝগড়া আর ঝগড়া।
শোনো, আমাকে একদম ভয় দেখাবে না। যেদিকে ইচ্ছা তুমি সেদিকে যেতে পারো। আমারও ভালো লাগে না এই সংসার করতে, আমি একটু শান্তি চাই। তুমি পারবে না নিজের বিচার করতে, পারবে না বড় বউর বিচার করতে, শুধু পারবে নিজে কিভাবে চলে যেতে পারো সেই চিন্তা করতে। তা যাও না বাপু, দাঁড়িয়ে আছো কেন? আরে তুমি বাড়িতে কখন এলে? আমি একটু রুদ্রদের বাড়িতে গিয়েছিলাম, ভেবেছি তুমি আসতে একটু দেরি হবে, তাই মাত্র ফিরলাম। কি গো, তোমার নাক মুখ চোখ এরকম দেখাচ্ছে কেন? কি হয়েছে বলো তো? ওই হতচ্ছাড়ি ছোট বউ তোমাকে কিছু বলেছে নাকি? আসলে ওর এত বার বেড়েছে যে দেখি নিও, ওর মৃত্যু আমার হাতেই হবে।
শোনো বড় বউ, তোমাদের জ্বালায় আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই সংসারে আর কোনো দিন আমি ফিরবো না। যেখানে আমি দুদণ্ড শান্তিতে বসতে পারি না, দুদণ্ড খেতে পারি না, সেখানে আমি থেকে কি লাভ হবে? তোমরাই থাকো না হয়, তোমাদেরকে বাড়ি ঘর দিয়ে গেলাম আমি। সুখে শান্তিতে থেকো তোমরা, কেমন?
আরে এটা তুমি কি বলছো? আর কোথায় যাবে তুমি শুনি? তোমার যাওয়ার কোনো জায়গা আছে নাকি? এত যে বড় মুখ করে বলছো, এই ভিটে মাটি ছাড়া তোমার আর কোনো জমি জমা আছে নাকি? নিজের জমিতে তো কোনোদিন কাজই করতে পারোনি, অন্যের জমিতে কাজ করে এত ভাব কোথা থেকে আসে শুনি?
শোনো বড় বউ, মুখটা সামলিয়ে কথা বলো। মানুষের জমিতে কাজ করেই তোমাদের দুজনকে খেতে দিয়েছি এতদিন। আর আমি চাইলেই ছোট বউয়ের বাড়িতে গিয়ে জমি দখল করতে পারি, কিন্তু আমি ছোট লোক নই যে মানুষের জমিতে হাত দেবো গিয়ে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তা তোমার মনে মনে এই ছিল ছোট বউ যে ধনী, সেটা তুমি আমাকে বোঝাচ্ছ তাই না? আমি যে গরিব ঘরের মেয়ে সেটা তুমি আঙুল দিয়ে আমাকে বোঝাচ্ছ তাই তো? শোনো, বলে রাখি তোমাকে একটা কথা, আমি তোমার বড় বউ, তাই আমার অধিকার সবসময় উপরেই থাকবে। আমাকে তোমার সাথে করে নিয়ে যাও।
আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদের দুজনের থেকে আমি হাজার মাইল দূরে থাকবো এখন থেকে। জীবনে সবচেয়ে বড় ভুল করেছি বিয়ে করে। যদি জীবনে বিয়ে না করতাম সব থেকে সুখী হতাম। পোড়া কপাল আমার, পোড়া কপাল।
আমাকে বিয়ে করে তুমি ভালোই ছিলে, কিন্তু ওই ছোট বউ যেদিন থেকে বাড়িতে এসেছে সেদিন থেকেই ঘরে অশান্তি হওয়া শুরু হয়েছে। আর শোনো, তোমার যেদিকে ইচ্ছে সেদিকেই চলে যাও, তোমাকে আটকাচ্ছে কি এটা কি শুনি? যাও, এখন দাঁড়িয়ে আছো কেন সংসারে? যে দুদিন পর ঠিকই ঢ্যাং ঢ্যাঙিয়ে বাড়িতেই ফিরবে, দেখে নিও। কদিন বাইরে থাকতে পারো সেটাই আমার দেখার আছে। উনি রাগ করে বেরিয়ে গেছেন, সে অনেক দিন হয়ে গেল, এখনো তো ফিরে এলেন না। আমি তো ভেবেছিলাম রাগের মাথায় উনি এসব বলছে, এক দুদিন পর তো ফিরেই আসবে।
এখন তো আমার খুবই ভয় করছে রে ছোট, আমাদের দুজনের ঝগড়ার জন্যই ওনাকে না আবার হারাতে বসলাম। আমারও খুবই ভয় করছে দিদি, কি যে করে ফেলেছি আমরা সেটা এখন বুঝতে পারছি। শুধু শুধু কেন যে ঝগড়া করলাম। আমাদের দুজনের মধ্যেই পাড়া প্রতিবেশীরা ঝগড়া বাঁধিয়ে দিয়ে গাল টিপে টিপে এক একজন হেসেছে। কিছুদিন ধরে যে ঘরে খাবার নেই সে তো আমাদের কেউ খোঁজও নিল না, শুধু শুধু আমাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়ে তারা মজা নিল। আমাদের দুজনের স্বামী যে ফেরেনি অনেকদিন হলো, কেউ তো খোঁজও নিল না। আমরা হচ্ছি বোকা, বুঝেছিস? বোকা যদি না হতাম তাহলে মানুষের কথায় কেন আমরা নেচেছি এতদিন? আমার এখন কিছুই ভালো লাগছে না রে ছোট, আমাদের উচিত আমাদের স্বামীকে খুঁজে বের করা। শোন, আমরা দুজন প্রতিজ্ঞা করলাম আর কোনোদিন ঝগড়া করব না, নিজেদের মধ্যে মিলেমিশে থাকবো, কেমন? ইস, এই দিনটা যদি আমাদের স্বামী দেখতে পারতেন তাহলে কত ভালো হতো। চল রে চল ছোট, আমার মনটা আর সায় দিচ্ছে না, এখনই বেরিয়ে পড়ি। তুমি আমায় ক্ষমা করে দাও দিদি, তোমার সাথে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক বেয়াদবিও করেছি। আমরা আর দুজন কোনোদিন ঝগড়া করব না। দেখো না দিদি, তুমিও অনাথ আমিও অনাথ, তো আমাদেরও অনাথ অনাথে তো আরো মিল থাকার কথা ছিল, কিন্তু আমরা এটা না করে মানুষের কথায় নেচে নেচে শুধু ঝগড়া লেগেছি। চলো দিদি, আর দেরি করাটা ঠিক হবে না, এখনই বেরিয়ে পড়ি আমাদের স্বামীকে খুঁজতে। হ্যাঁ হ্যাঁ ছোট, তাড়াতাড়ি চল। আরে দিদি, এই তো এই তো আমাদের স্বামীকে খুঁজে পেয়েছি। কোথায় ছিলে তুমি এতদিন বলো তো? তোমাকে আমরা দুজন খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে পড়েছি। কেন তুমি রাগ করে জঙ্গলে এসে পড়ে আছো বলো তো? বলো না কি হলো তোমার, বলো। হ্যাঁ হ্যাঁ, জানো তুমি, আমরা তোমাকে নিয়ে কত চিন্তা করেছি। কেন শুধু শুধু এত রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এলে বলো তো? ছোট আর আমি প্রতিজ্ঞা করেছি আমরা কোনোদিন আর ঝগড়া করব না। আর ঝগড়াটা তো হতো মানুষের কথাই নিয়ে, মানুষ আমাদেরকে প্ররোচনা দিত আর সংসারে আমরা ঝগড়া লাগতাম। ওগো, তুমি কিছু বলছো না কেন? আমরা সত্যি কথা দিলাম, কোনোদিন আমরা দুজন ঝগড়া লাগবো না। আমরা দুজন নিজেরা বোনের মতো থাকবো সব সময়।
আমি কত করে তোমাদেরকে বুঝিয়েছি, কিন্তু তোমরা কখনোই বোঝোনি। তোমরা এখানে জঙ্গলকে সাক্ষী রেখে আমার প্রতিজ্ঞা করবে যে কোনোদিন তোমরা ঝগড়া করবে না। যদি করো তাহলে আমার মরা মুখ দেখবে। আমি চাই আমরা তিনজন মিলেমিশে সংসারে থাকি, এটাতেই আমাদের মঙ্গল হবে।
আমি তোমায় প্রতিজ্ঞা করলাম কোনোদিন আর সংসারে ঝগড়া করব না, দিদির সাথে বোনের মতো আচরণ করব, খুবই ভালোবাসবো সবাইকে। আর মানুষের কথায় কান দিয়ে কখনো চলবো না। আমি খুবই ভালো বউ হয়ে থাকবো তোমার। দয়া করে বাড়িতে চলো।
আমিও তোমায় প্রতিজ্ঞা করলাম, আমি কোনোদিন বাড়িতে ঝগড়া করব না, আর ছোটকে একদম ছোট বোনের মতো আদর করব, আর তোমায় সর্বোচ্চ সম্মান করব। ঘরে ঝগড়া ঝামেলা কোনো কিছুই বাঁধাবো না।
ঠিক আছে, শুনে একটু শান্তি পেলাম। আর কোনোদিন যদি ঝগড়া করছো তো তাহলে তো একবার বললামই, আমার মরা মুখ দেখবে। আমি একটু বাঁচতে যাই ঠিক মতো। ঝগড়াঝাটি দেখতে দেখতে আমি একদম পাগল হয়ে গেছিলাম।